কেন?
Hello everyone, back to my channel.
আগে তো বড় আছে।
তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো দেশ দেশান্তরে, বিদেশে, বাইরে, দেশের বাইরে যে যেখান থেকে দেখছো করো হাই ইয়েস বেটা।
বিদেশ বিদেশ আমি বিদেশ যাইনি।
হ্যাঁ মামামের সাথে দাঁড়াও, আমি এটা কথাটা বলে কমপ্লিট করে দিই, তারপরে তোমার সঙ্গে কথা বলছি। হ্যাঁ, তো সবাই আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আর আমার কাছে এখন আছে আমার মেয়ে, কারণ সানডে মানে আমার মেয়ে তো আমার কাছে অবশ্যই থাকবে। আর সকাল আমি ভাবছিলাম সকালে মামাম ওঠার পর কিন্তু আমি সমস্ত কাজগুলো কমপ্লিট করে ফেলবো। তো মামাম দেখ সকালে যেহেতু অনেক সকালে উঠে, সেই সকালে রুলসটা না মানে মামামের ঘুম ভেঙে যায়। অনেক পাঁচটার সময়, ভোরে পাঁচটার সময় উঠতে হয়।
না, পাঁচটার সময় নয়, ছটার সময়।
তো পাঁচটার সময় দেন আমি উঠি, আর মামামকে তো ছটার সময় উঠাতে হয়। তো সেই জন্যই মামামের ঠিক সেই ছটার সময়ই কিন্তু হ্যাঁ গাড়ি আর সাড়ে ছটায়।
ছটার সময় গাড়ি আসে, কিন্তু অনেক দেরি করে আসে।
আচ্ছা, আমাকে কথা বলতে দাও এটা। আর ওই যে দেখতে পাচ্ছ যে আমার শ্বশুরমশাই যে রেশন ডিলার আছে, সে বস্তাগুলো কিন্তু এই যে আঙ্কেলটা আসেন দিয়ে বস্তাগুলো নিয়ে যায়। আর বাইরে ওয়েদারটা এইরকম, মানে এখনও কিন্তু রোদ খুলে নেই, বাট কিন্তু আমি ভাবছি যে এই কাপ
সামার ভ্যাকেশন চলছে।
কাপড়গুলো ধুয়ে দেবো। আর দেখতে পাচ্ছ বারান্দায় কতটা ফাঁকা, মানে কাপড় তোলা নাই তো কতটা ফাঁকা লাগছে দেখতে। আর এখানে চলো দেখি এখানের মধ্যে কি কোনো কাপড় যদি থাকে তাহলে সেগুলোও কিন্তু ওয়াশ করে দেবো। কারণ যেহেতু এক সপ্তাহ, হ্যাঁ ওয়াশিং মেশিনেই আজকে ধোবো বেটা, অনেক কাপড় আছে।
ওয়াশিং মেশিনে।
তো ওয়েদারটাও একটু ভালো করে একটু রোদ্রে উঠুক, আর তার মধ্যে কিন্তু আমি কাপড়গুলো ধুয়ে পরিষ্কার করে তারে মেলে দেবো। তো অনেকগুলো কাপড় কাপড় ধুয়ে দেওয়ার দিতেই হবে। আর ওয়াশিং মেশিনে অবশ্যই আজকে চালাবো। দেন তারপর কিছু কাপড়গুলো তারের মধ্যে দিয়েছিলাম, আর এগুলো আগেকার কাপড়গুলো সেগুলো একটি তালাইয়ের মধ্যে দিয়ে কাপড়গুলো রেখে দিয়েছি, যেগুলো শুকিয়ে যাবে বলে। অনেকটা শুকিয়ে গেছে। আর যেগুলো আজকে কাচলাম দেখতে পাচ্ছ অনেক কাপড়, সেগুলো কিন্তু এই তারের মধ্যে এভাবে রেখে দিয়েছি। এত পরিমাণে কাপড়, আর খুব একবার করে রোদ বাড়ছে কমছে, আপ ডাউন হচ্ছে। তো মনে মনে ভয়ও হচ্ছে যে কোনো রকম বৃষ্টি যেন না হয়। তো দেখা যাক, আল্লাহ তাআলা যদি বৃষ্টি নামায় তাহলে হবে, না হলে হবে না। মহান আল্লাহ তাআলা যেটাই করবে সেটাই আমাদের মাথা পেতে মেনে নিতে হবে। দেন তারপর আজকে একটা ইনভিটেশন আছে, তো নিমন্ত্রণ বাড়ি, যেটা নিমন্ত্রণ বাড়ি খেতে যাব। তো সেটা আজকে ভাবছি শাড়ি পরে যাব, তো আজকে এই ইয়েলো কালারের শাড়িটা পরবো আর এই ব্লাউজটা পরবো। আজকে প্রথম এই শাড়িটা আমি পরছি, মানে ঈদের সময় আমার বাপের বাড়ি থেকে দিয়েছিল, তো পরা হয়নি। অনেক কাপড় তো ঈদের কোরবানিতে তো হয়ে গেছিলো, তো সেভাবে আর পরা হয়নি। তো ভাবলাম আজকে একটা নেমন্তন্ন বাড়িতে যাচ্ছি, তখন এটা পরে যা। আর এই গোল্ড জুয়েলারিগুলো পরবো, এক নোজপিন ডায়মন্ডের এটা পরবো, আর পলার একটা ব্রেসলেট পলা আর রুলি, আর আর এই ইয়ার দুলগুলো পরবো। এই কানের দুলের ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই বলবে। আর তোমরা যদি কেউ এই ডিজাইনের মধ্যে কোনো কিছু বানাতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি আমার গোল্ড জুয়েলারি ব্লগ তোমরা দেখতে চাও অবশ্যই সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে তোমাদের ভালো লাগা যদি থাকে তাহলে অবশ্যই কোনো একদিন সেটাও ব্লগ করে তোমাদের সঙ্গে তুলে ধরবো। আর এই যে ডায়মন্ড রিংটা, এটা আমার অনেক ভালোবাসার স্মৃতি। তো আমার এটা হাজব্যান্ড আমার ফুলশয্যা রাত্রে দিয়েছিল ডায়মন্ডের রিংটা, তো সেই জন্য কোনো স্পেশাল ছাড়া আমি এটা পরি না। আর এই পেন্ডিং চেনটায় পরলাম, মামামের যে আমার আব্বু যে পেন্ডিংটা দিয়েছিল সেই পেন্ডিংটা আজকে আমি নিজেই পরবো। আর মামাম তো পুরো রেডি, মামামকে দেখতেই পাচ্ছ কত সুন্দর করে মিষ্টি করে দাঁড়িয়ে আছে, আর এর মধ্যে কিন্তু নাচ শুরু করে দিয়েছে। তো মামাম যখন এইভাবে নাচছিল তখন আমার ছোটোবেলায় একটি কথা মনে পড়ে যাচ্ছিলো। আমরাও কিন্তু ড্রেস পরে মামাম মতন ড্রেস পরে আমার মারা যখন এইভাবে রেডি করে দিত, কিন্তু আয়নার সামনে এরকম করে নানা রকম পোজ স্টাইল মেরে কিন্তু নিজে নিজেই আয়নার সামনে কথা বলতাম, আর মারা কিন্তু রেডি হতো। তো সেই ছোটোবেলার কথাটা মনে পড়ছিল। আর মামামকে দিয়েছে এই যে একটা সোনার একটি চেন, ওর নানু ভাইরা দিয়েছিল যখন ছোট ছিল তখন দিয়েছিল ওটা। তো ওই চেনটাও আজকে ওকে পরিয়ে দিয়েছি। আর এই এসিটাও চালিয়ে দিয়েছি, এত পরিমাণে গরম পড়েছে। আর একটু হালকা পাতলা মেকআপ যেহেতু করব তাই এসিটাও চালিয়ে দিয়েছি। আর বিছানাটা আজকে বেডশিটটা পাতলাম, তো কত সুন্দর রুমটা লাগছে তাই না? সব জিনিস যদি একটু সব পরিষ্কার ক্লিন করে রাখা যায় তো দেখতে অনেকটাই সুন্দর লাগে। তো চলো আমি নিমন্ত্রণ বাড়ি খেয়ে।